ওয়ালা, এমন মানওয়ালা অনেকে আছে রসুলের শান শুনতে পারে না। আছে না নাই রসুলের দুশমন? গুস্তাখে রাসূল আছে না নাই? সমাজের ভিতর ইনি পাগড়ি নিয়ে হাঁটে, দেখবেন বড় বড় লেকচার দেয়, টিভিতে লেকচার দেয়, হাত বাঁধে মহিলাদের মতো, আছে না নাই? এরা বলে কি রসুলও মারা গেছে, আমরা যেভাবে মারা যাই মাটির সাথে মিশিয়ে যাই, রসুল ওইভাবে মারা গেছে। বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। রসুল হলেন আমার রসুল হায়াতুন নবী, জিন্দা নবী, জিন্দা নবী, ঠিক না? হাদিসের ভিতরে আছে, যখন কোন বান্দা রসুলের রওজা পাকের কিনারায় গিয়া সালাম দেয়, রসুল স্বয়ং নিজে ওই সালামের জবাব দেয়। আপনি আমি দূরে বসে যেই সালাম দিই, এই সালামগুলি ফেরেশতারা রসুলের রওজা মুবারকে নিয়ে পৌঁছে দেয়। বলেন তো, মরা মানুষের কাছে সালাম দেয় নাকি জিন্দা মানুষের কাছে? এখান থেকে প্রমাণ হয় কি রসুল জিন্দা নাকি মৃত? আল্লাহ রসুলের এক হাদিস যে আলাম্বিয়া ওয়াহিয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, যে সমস্ত নবীরা, শুধু আমি নবী না, সমস্ত নবীরা তাদের কবরে জিন্দা, তাদের রওজায় জিন্দা, তারা কবরের ভিতরে নামাজ আদায় করে, ওয়াহুম ইউরজাকুন, এবং আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হয়। আল্লাহু আকবার। তো শুধু আমাদের নবী নাকি আদম থেকে নিয়ে সব নবী ঈসা পর্যন্ত সবাই জিন্দা? এই আহলে খবিস এলাকায় আছে না নাই? আপনাদের এলাকায় মনে হয় নাই? আছে? ফেতনা। হ্যাঁ, এরা টার্গেট করে গ্রামের সহজ সরল মুসলমানদেরকে ঈমান আমল ধ্বংস করার জন্য, ঠিক কিনা? এরা শুধু বোখারি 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 বলে, বোখারি বোখারি বলে। এই বেটা জীবনে মাদ্রাসার বারান্দায় পাড়া দেয় নাই। কয়জন আলেম আছে আহলে হাদিস এলাকায়? তো আহলে হাদিস আপনারা বললেন।